ফেসের যত্ন নিতে নিতে আমরা অনেক সময় হাত পায়ের যত্নটাকে একেবারে ভুলে যাই, অথচ দিনের পর দিন রোদ, ধুলোবালি আর পানির সংস্পর্শে এসে সবচেয়ে বেশি ক্ষতি হয় আমাদের হাত পায়ের অংশটাই। তাই আজকে আমি শেয়ার করব এমন একটা নাইট বডি ক্রিম যেটা আমার স্কিন কেয়ার রুটিনে একটা নতুন addition, Floraya night body cream. প্রথমবার ফ্লোরায়া নাইট বডি ক্রিমটা যখন হাতে নিই তখনই একটা জিনিস খুব ভালো লেগেছে, এর টেক্সচারটা এতটাই হালকা আর স্মুথ, অ্যাপ্লাই করার সাথে সাথে আমার স্কিনে খুব সুন্দরভাবে মিশে যাচ্ছিল। এই বডি ক্রিমটি ব্যবহার করলে অনেক বেনিফিট রয়েছে, like deep hydration, shea butter ও গ্লিসারিন ইত্যাদি ত্বকের ভেতরে গিয়ে গভীরভাবে ময়শ্চারাইজ দেয়। বিশেষ করে রাতেই ত্বক হাইড্রেট থাকে, ত্বককে কোমল ও মসৃণ করে। ভিটামিন ই, বি ফাইভ এবং বিভিন্ন বাটার ও তেল ত্বকের প্রাকৃতিক বাধা শক্তিশালী করে এবং রুক্ষতা দূর করে। আমি ব্যক্তিগতভাবে এক সপ্তাহ ধরে এটা ব্যবহার করছি আর এক সপ্তাহে আমার হাতের রুক্ষতা অনেক কমে গেছে সেটা বুঝতে পেরেছি। সকালে ঘুম থেকে উঠে আমার স্কিন একদম হাইড্রেটেড আর সফট লাগে, আর এর ঘ্রাণটা একদম স্নিগ্ধ আর সফট, একটা ক্লিন রিফ্রেশিং ঘুমের মতো অনুভূতি এনে দেয়। আপনারা যারা নিজের বডিকে একটু রিল্যাক্স ও হেলদি রাখতে চান তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট রাতের উপহার। এই দারুণ ফ্লোরায়া নাইট বডি ক্রিমটি আমি নিয়েছি Glowthentic পেজ থেকে, সো দেরি না করে তোমরাও নিয়ে নাও। এ পর্যন্ত সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।